নমস্কার সবাইকে, welcome to my blog. আজকে একটা নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আপনারা তো জানেনই যে আমি একটু আদা, একটু লবঙ্গ, একটু গোলমরিচ, একটু দারচিনি এসব থেতো করে তারপরে জল দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে তারপরে চাটা বানিয়ে সেই চাটা খাই। এতে করে একটা উপকার কি হয় যে আমার না ঠান্ডা লাগার খুব ধাত, কিন্তু ঠান্ডাটা লাগে না। আর এখন তো সিজন চেঞ্জের সময়, এখন খুব ঠান্ডা লেগে যায়, মানে গায়ে চাদর রাখতে পারি না, আবার গরমও লাগে। তো এইভাবে ঘেমেও যায়, আবার ঠান্ডাও লাগে, তো এইভাবে ঠান্ডাটা লেগে যায়। তো এই চাটা খেলে আমি দেখেছি যে ঠান্ডা লাগে না। এটা কিন্তু আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেলে আমি চলে আসলাম রান্নাঘরে আমার রান্নার কাজ করতে। তো মাছটা ভেজে রেখে দিয়েছি, আর এই ছিমটাও ধোয়া হয়ে গেছে, একটু নুন জলে ভিজিয়ে রাখলাম। ওই যে শুনেছি যে নুন জলে ভেজালে নাকি ইয়ে হয় না, পেস্টিসাইড নাকি বেরিয়ে যায়, তো জানি না বেরায় কিনা। তো আমি একটু সব সবজি একটু নুন জলে কেটে ভিজিয়ে রাখি। আর এই ছিম ভাজাটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে। আসলে ছিমটা আমি কী করি, ম্যারিনেট একটু যখন কাটার পর একটু ম্যারিনেট করে রাখি, একটু চিনি দিয়ে দিই, নুন হলুদ তো দিই, তার সঙ্গে একটু চিনি দিয়ে দিই, যার জন্য ভাজার পর একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আমার মেয়ে খুব ভালোবাসে এটা খেতে। একদিকে ছিমটা ভাজতে দিই, আর একদিকে একটু আলু ফুলকপি ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা করবো বলে। মাছটা আমি আগেই ভেজে রেখেছি। এবার একটু আলু ফুলকপিটা ভাজা ভাজা হয়ে গেলে একটু বেগুন দিয়ে দিলাম, ব্যাস এই দিয়ে এবার করবো। একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে, মানে জাস্ট একদম পাতলাই রান্না করছি। আর আজকে না আমি একবেলার মতনই রান্না করছি, তার যদিও একটু কারণ আছে। এই যে একটু ধনে পাতা ধুয়ে রেখেছি, ঝোলের শেষে একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এটা একটু নিম পাতা, একটু ছোটো ছোটো করে বেগুনও কেটে রেখেছি, একটু নিম বেগুন করবো। এই যে বেগুনটা দিয়েও দিলাম, আর এই নিম পাতাটা দিয়ে এবার একটু ভেজে নেব, এই নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। নিম পাতা ভাজাটা অলমোস্ট হয়েই আসলো। নিম পাতা ভাজাটা রূপসা খুব একটা খেতে চায় না, ওই ওকে বুঝিয়ে বাজিয়ে একটু খাওয়াই। হ্যাঁ, তার জন্য ওর একটা ফেভারিট আইটেম করেও রাখছি, যে বললে পরে বলবো যে না দেখ এটাও করেছি খা। তো যাই হোক, মেয়ে আমার খুব ভালো, যা দিই মোটামুটি খেয়েই নেয়। তো এই যে এদিকে মাছের ঝোলও প্রায় হয়ে এসছে। যেটা বলছিলাম যে এখন আজকে আমি এক বেলার মতনই রান্না করছি, তার যদিও একটা বিশেষ কারণ আছে। আর এই বিশেষ কারণটা হলো যে আজকে রাত্রেবেলাতে রূপসার বাবা আসবে, আর আমি জানি যে ও আসা মানেই মেয়ের জন্য বিভিন্ন রকম খাবার দাবার নিয়ে এসে উঠবে, যা যা মেয়ে ভালোবাসে, মানে ওর তো খাবারের দোকান, তো যা যা মেয়ে ভালোবাসে তাই নিয়ে এসে উঠবে। এই আমার স্নান হয়ে গেল, স্নান করে চলে আসলাম। এবার যাচ্ছি ছাদে, এবার একটু পুজোর ফুল নিয়ে নিব। এখন না ছাদে অত ফুল হচ্ছে না, একটু ওই নয়নতারাই একটু হচ্ছে, জবাটাও এখনও খুব ভালো করে ফোটা শুরু করেনি, নাহলে এক একদিনে না অনেক কটা করে জবা পাওয়া যায়। তো যাই হোক, একটাই জবা আজকে পেলাম, আর কয়েকটা নয়নতারা আর তুলসী পাতা তুলে নিলাম। ব্যাস পুজো টুজো করে আমি এখন খাওয়া দাওয়া করে রেডি স্কুল যাবো বলে। স্কুলে যাওয়ার সময় যেমন পরিপাটি থাকি, ফেরার সময় ঠিক ততটাই বিধ্বস্ত লাগে এবং ক্লান্তিও লাগে। এসে আজকে দেখলাম যে টবের মাটিগুলোতে হাত দিয়ে দেখলাম একটু ভেজা ভেজাই আছে, আজকে আর জল দিতে হবে না। তো ভালোই, তো ছাদে গেলাম। এই বিকেলের সময়টা ছাদে যেতে খুব ভালো লাগে। তো আজকে একটু টবগুলো একটু চেক করে নিলাম, দেখলাম না আজকে জল না দিলেও চলবে। তো জল যখন দেবো না তখন একটু ছাদেই বসে থেকে নিজের সঙ্গে নিজেকে একাকিত্বে একটু সময় কাটাতে চাই।
এটা না জানেন তো আমাদের মেয়েদের খুব দরকার। আমরা সারাদিন ঘর সংসার সামলাই, বাইরের কাজ করি, কিন্তু নিজেদের ভালো লাগা মন্দ লাগাটা নিয়ে ভাবিই না। কিন্তু কখনো কখনো নিজের একা একা সময় কাটিয়ে এটা নিয়ে ভাবা উচিত, যেটা আমার মনে হয়, এবং আমি করি, এবং সেটাতে দেখি মানসিকভাবে শান্তিও পাই। যাই হোক, ছাদ থেকে নেমে চা করে আমি আর মেয়ে চা খাচ্ছিলাম, এমন সময় বাবা এসে উপস্থিত। বললাম যে খুলছি, তোমার তর্স হয়েছে না বলো, ওইদিকে গিয়ে দরজায় মারামারি শুরু করে দিয়েছো। হ্যাঁ,
না না, আমি দেখছিলাম যে দরজাটা খোলা আছে কিনা সেটা দেখছিলাম।
শুধু ইয়ে নয়, জানো আজকে কি করেছে?
অনেক কিছু করেছে, অনেক কিছু
জানো কি করেছে আজকে?
কি করেছে?
করেছে।
স্যার আসছিল, স্যারের পায়ে গিয়ে কামড়াচ্ছে।
হুম, দেখেছো
কেন?
দিয়ে স্যার ঢুকে বলছে ওকে খুব খেতে দে, দিয়ে স্যার ঢুকে বলছে ওকে খুব খেতে টেতে দিস বল।
কি? ও আচ্ছা, ওয়াও।
ও মা, দিয়ে স্যার ঢুকে বলছে ওকে খুব খেতে টেতে দিস বল।
হুম হুম। আর এই যে তার জন্য এটা।
আমার
দাঁড়া।
আমি তো জানি এটা কি জিনিস, মানে তুই বুঝতে পারছিস না, আমি তো জানি খাবার নিয়ে এসে উঠবে, তাই না?
হ্যাঁ, রাতের খাবার রুটি বা পরোটা কিছু খেয়ে করে নিলে হলো।
হ্যাঁ আমি জানি তো। রাত। হ্যাঁ বুঝতে পেরেছিস কি? দেখি এবার মুখটাতে হাসি ফুটলো।
কি খাবে বলো?
না,
হ্যাঁ হাসি ফুটবে না তো।
কারণ একদম।
তোর ফেভারিট মধ্যে আছে রূপসার ফেভারিট চিকেন কষা। আর নিয়ে এসেছি তোমার একটা ভালো পছন্দ হবে, রূপসার অতটা পছন্দ হবে না, সেটা হচ্ছে Mix veg.
কি জিনিস? ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মিক্স ভেজ আছে এর মধ্যে।
আমি তো জানি যে তুমি ওর পছন্দের ওগুলো নিয়ে আসবে খাবার। আমি এই জন্য বিশ্বাস করে সকালবেলা উঠে আমি কিন্তু একবেলা রান্না করেছি, আমি আজকে দুবেলা রান্না করিনি। দেখলেন তো, বললাম না মেয়ের জন্য দোকান থেকে খাবার দাবার নিয়ে আসবে। হ্যাঁ যদিও আমার জন্যও নিয়ে এসেছে। রাত্রেবেলাতে একটু রুটি বা পরোটা করে নিলেই হতো, বললাম যে করে নেব, কিন্তু মেয়ে মেয়ে শুধু একবার মুখ থেকে বের করলো যে বাবা আমার না ওই চিকেন কষার সঙ্গে লাচ্ছা পরোটা খেতে ইচ্ছা করছে। ব্যাস ট্রেন থেকে নেমেই বাবা আবার ছুটলো লাচ্ছা পরোটা আনতে। আমি বললাম যে তুমি তো ট্রেন থেকে নামলে এখনই, তো এখনই যাওয়ার দরকার নেই, আমি আজকে করে নিয়েছি, তুমি অন্য দিন ওকে লাচ্ছা পরোটা খাইয়ে দিও। না না, মেয়ে বলেছে যেতেই হবে। হ্যাঁ ট্রেন থেকে নেমে জার্নি করে এসে আবার দৌড়ালো লাচ্ছা পরোটা আনতে মেয়ের জন্য। হ্যাঁ তো মানে এই হচ্ছে একটা পিতৃস্নেহ, মানে অপত্য স্নেহ। হাজারবার বারণ করলেও শুনবে না, সেটাতে মেয়ের ক্ষতি হচ্ছে না ভালো হচ্ছে। যাই হোক, বাবা আর মেয়ের মধ্যে আমি তাই জন্য বিশেষ কথা বলি না, চুপ করেই থাকি। তার সাথে আবার মেয়ের পছন্দের আবার নলের গুড়ের মিষ্টিও নিয়ে এসেছে। এই হচ্ছে মেয়ের প্রতি বাবার অন্ধ ভালোবাসা। তা আর আমি আর কি বলবো, যাই হোক, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। আজ তবে আসি, বাই।